Hi guys, sorry for late update. এই বছর আমার university international department winter vlog video কম্পিটিশনের আয়োজন করেছিল। এই উইন্টার vlog video কম্পিটিশনে আমি আমার নিজস্ব video দিয়ে আমি অংশগ্রহণ করেছিলাম। শুধু আমি না, আমরা প্রায় দশ বারোটা দেশের কান্ট্রির স্টুডেন্ট আমাদের নিজস্ব video দিয়ে আমরা এই উইন্টার vlog video কম্পিটিশনে আমরা অংশগ্রহণ করেছিলাম।
Hello everyone, very good morning from Beijing. I hope you are pretty good. Just now I finished my morning class. Now I'm going to our international office, foreigner international office, for pick up my award. This award last month আমাদের ইন্টারন্যাশনাল স্টুডেন্টের মধ্যে উইন্টার ভ্যাকেশন video competition ছিল। সেই video কম্পিটিশনে আমি আমার video সাবমিট করছিলাম। দুই দিন আগে আমাদের রেজাল্ট পাবলিশড হয়, সেখানে আমি দ্বিতীয় স্থান অধিকার করি। সেই দ্বিতীয় স্থানের যে অ্যাওয়ার্ডটা, সার্টিফিকেট, সেই সার্টিফিকেট নেওয়ার জন্য এখন আমাকে আমাদের ইন্টারন্যাশনাল অফিসে যাইতে হবে। সবেমাত্র ক্লাস শেষ করলাম। গত ইয়ারও আমি উইন্টার ভ্যাকেশনের যে ওই video competition, ওইখানে আমি অংশগ্রহণ করছিলাম, সেখানে আমি সেকেন্ড স্থান অধিকার করি। এবার আমি আশা করছিলাম যে আমি ফার্স্ট প্রাইজ পাবো, প্রথম হব, কিন্তু সামহাও আমি বুঝলাম না যে এক এই বড় আমাকে সেকেন্ড করা হয়েছে। আর কেন করা হয়েছে এখনও পর্যন্ত জানি না, বা কে ফার্স্ট হয়েছে এখনও জানি না। সো এখন ইন্টারন্যাশনাল অফিসে যাচ্ছি, গেলে বুঝতে পারবো যে আমাকে কেন সেকেন্ড করা হলো। আবার টিচারকে এটা বলার বলবো, দেন যে ফার্স্ট হয়েছে তার ভিডিওটা দেখবো। এখন রামাদান মান্থ, সেহরি করে সাড়ে চারটা পাঁচটার দিকে ঘুমাই গেছি। আবার সকাল আটটার দিকে, সাড়ে সাতটার দিকে ঘুম থেকে উঠে আটটার দিকে ক্লাসে আসতে হয়েছে। এই পেইনটা শুধু আমার একার না, যারা আমরা এখন বেইজিং চায়নাতে আছি, চায়নার স্টুডেন্টদের সেম একই অবস্থা, বা ফরেনার যারা আছে তাদের একই অবস্থা। এই সকালের পেইনটা আমরা আমাদের এনজয় করতে হচ্ছে বা নিতে হচ্ছে, কোনো কিছু করার নাই, কারণ আমাদের এই টাইমে ক্লাস। এখন আমার যে অ্যাওয়ার্ডটা, সেই অ্যাওয়ার্ডটা নেওয়ার জন্য এখন যাব। So let's see. আর এখন আমি ইউনিভার্সিটির ভিতরে আছি, এটা আমার University.
আজকে আমাদের রেজাল্ট পাবলিশ হয়ে গেছে, এই জন্য আমরা যারা video দিয়ে অংশগ্রহণ করেছিলাম, আমরা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছি ভিডিওতে, শুধু তারা ইন্টারন্যাশনাল অফিসে চলে আসছি। আমাদের সার্টিফিকেট এবং আমাদের যে গিফট সেটা ছিল আমরা পিক করার জন্য আসছি।
这是江江苏没有吗？啊，你是第一名。啊，这是江苏还没好吗？江苏。
ভিডিওতে যাকে দেখতেছেন সে হলো তার video দিয়ে সে প্রথম হয়েছে। এ হলো ভিয়েতনামের স্টুডেন্ট। আমি সেকেন্ড হয়েছে, আমি বাংলাদেশি স্টুডেন্ট, এবং থার্ড হয়েছে একজন থাইল্যান্ডের স্টুডেন্ট, সেও মেয়ে। দুইজনেই মেয়ে। যে প্রথম হয়েছে সে মেয়ে, থার্ড হয়েছে সে মেয়ে, শুধু সেকেন্ড আমি একজন ছেলে হয়েছি সেকেন্ড। যে ফার্স্ট হয়েছে তাকে Xiaomi ব্র্যান্ডে একটি স্মার্ট ওয়াচ, যে সেকেন্ড হয়েছে তাকে Xiaomi ব্র্যান্ডে একটি পাওয়ার ব্যাংক, এবং যে থার্ড হয়েছে তাকে Xiaomi ব্র্যান্ডে একটি আইপড গিফট করে।
确实人太少。
আমাদের সবাইকে গিফট দেওয়ার পর আমরা সবাই মিলে দুজন টিচার সহ আমরা ছবি উঠাচ্ছি।
You don't take the picture?
你你这是
直播。
视频是吗？
对。Finally I got my certificate. এটার সার্টিফিকেটটা হলো আমাদের এক মাস আগেই আমাকে এই গিফটটা দিয়েছিল। আমার হলো যে আমি video কম্পিটিশনের যে হলো সেকেন্ড স্থান অধিকার করছি, সেটা আমাকে এক মাস আগে আমাদের হলো যে পাওয়ার যে আমাদের গিফট ছিল, এটা হলো পাওয়ার ব্যাংক একটা Xiaomi ব্র্যান্ডের। আর সার্টিফিকেটটা রেডি করা ছিল না, এক মাস পর আমাদের আজকে রেডি করে আজকে আমাদের নক করে আজকে আমি অফিস থেকে আমাদের ইন্টারন্যাশনাল যে অফিস ওখান থেকে আমি এটা কালেক্ট করি। এটা হলো award two thousand twenty five winter vlog কম্পিটিশনে আমি ফার্স্ট স্থান অধিকার আশা করছিলাম যে আমি ফার্স্ট হব। আমার video যেভাবে আমি মেকিং করছি, যেভাবে সব কিছু করছি, অবশ্যই ভিডিওটা আমি আমার ফেসবুক প্রোফাইল পেজে আমি আপলোড করব ভিডিওটা। যাক, আমি এই বিষয়টা নিয়ে আমার কেন সেকেন্ড করা হয়েছে আমি আমার ইন্টারন্যাশনাল টিচারদের আমি জিজ্ঞেস করছিলাম বিষয়টা। টিচার আমাকে বললো কম্পিটিশনে অনেক মেয়েরা বেশি পার্টিসিপেট করছে, এই কারণে মেয়েদের মেয়েকে হলো ফার্স্ট করা হয়েছে। তা আমি এটা নিয়ে অতটা মানে চিন্তিত না, কারণ আমি আমার যে video কর যখন আমি করছি বা video যখন এডিট করছি আমি বিষয়টা এনজয় করি, যেমন video করা এখন আমি এনজয় করি। তো সব কিছু মিলে আমি এটা নিয়ে প্যারা নিচ্ছি না, আমি হ্যাপি। এখানে ফার্স্ট হয়েছিল একজন ভিয়েতনামের মেয়ে, সেকেন্ড তো আমি বাংলাদেশি, আর থার্ড যিনি হচ্ছে উনিও মেয়ে, উনি হলো আমার উনি হলো বান্ধবী, ও হলো থাইল্যান্ড থেকে। এটা আমার প্রাইজ এবং আমার সার্টিফিকেট, এটা আমার অনেক কাজে আসবে নেক্সট আমার যখন আমি মাস্টার্সে অ্যাপ্লিকেশন করব আমার কাজে আসবে এই সার্টিফিকেটগুলো। নাও আমি হ্যাপি ফর this. এখন আমার ফোকাস থাকবে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো দিক নিয়ে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। See ya, take care, must be do subscribe the Sobuj Show. Bye bye.
Cross my heart and hope to die.